আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের এমন একটি নাস্তা তৈরি করে দেখাবো যেটা বাসায় একবার বানানো শিখে গেলে বাইরে থেকে আর কিনে খেতে মন চাইবে না। তো নাস্তাটি তৈরি করতে প্রথমে আমি এখানে 4 পিস পাউরুটি ছোট ছোট টুকরো করে কেটে নিব। এবার আমি কেটে রাখা পাউরুটির টুকরাগুলো একটা বাটিতে নিয়ে নিব। তারপর এতে দেবো একটা ডিম, হাফ কাপ সুজি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি, সামান্য বেকিং সোডা, হাফ চা চামচ ইস্ট, 1 কাপ কুসুম গরম দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো সবগুলো উপকরণ একত্রে আমি ভালোভাবে মিশিয়ে নিব যেন পাউরুটির কোনো দলা না থাকে। তো মিশানো হয়ে গেলে এটা আমি এক পাশে ঢেকে রেখে দিব। তারপর একটা বাটিতে আমি কিছু মুরগি মাংস নিয়েছি, এটা ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তারপর লবণ, গোলমরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, সয়া সস দিয়ে সবগুলো একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেলে একটা প্যানে সয়াবিন তেল দিয়ে তাতে মেখে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। এবার আমি মাংসগুলোকে উঠিয়ে নিব। তারপর ওই প্যানে আমি পাউরুটির মিশ্রণটা ঢেলে দিব, দিয়ে ভালোভাবে এভাবে ছড়িয়ে দিব। দিয়ে অল্প আঁচে ঢেকে রেখে দিব 4-5 মিনিট। তারপর এতে দিব টমেটো সস, ভেজে রাখা মুরগির মাংস, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গ্রেট করা মোজারেলা চিজ, সামান্য গোলমরিচের গুঁড়া ও চিলি ফ্লেক্স দিয়ে আবারও ঢেকে রেখে দেবো 3-4 মিনিট। একদম লো হিটে রেখে দেবো। তো হয়ে গেল আমার এই মজার নাস্তাটি। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.